শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ থাকা সত্ত্বেও যেহেতু বিষয়টি তোমাদের জানা একান্তভাবেই প্রয়োজন, তাই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে বাধ্য হচ্ছি। কথাগুলি জড়িয়ে যেতে পারে, তোমাদের কাছে অনুরোধ করব কথাগুলি জড়িয়ে গেলেও তোমরা কষ্ট করে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো, গ্রীষ্মের ছুটি সংক্রান্ত একটি নোটিফিকেশন একটু আগেই জারি করা হয়েছে। যেহেতু নোটিফিকেশন জারি করা হয়নি তাই ভিডিও করতে সাহস পাচ্ছিলাম না। আগের নোটিফিকেশনে বলা হয়েছিল মে মাসের 6 তারিখ থেকে গ্রীষ্মের ছুটি শুরু হচ্ছে এবং স্কুল খুলবে জুন মাসের 3 তারিখ। কিন্তু এই নোটিফিকেশনটি পুরোপুরিভাবেই বাতিল হতে চলেছে। তোমাদের গ্রীষ্মের ছুটি পড়তে শুরু করছে এপ্রিল মাসের 22 তারিখ থেকে। এটি এপ্রিল মাস, এপ্রিল মাসের 22 তারিখ অর্থাৎ সামনের সোমবার থেকেই কিন্তু স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি শুরু হয়ে যাচ্ছে। কলেজে কবে থেকে ছুটি পড়ছে সেই সম্পর্কিত এখনো কোনো নোটিফিকেশন জারি করা হয়নি, অর্থাৎ কলেজ কিন্তু খোলা থাকবে। শুধুমাত্র স্কুলের জন্য এই নোটিফিকেশন, সরকারি স্কুলগুলি কিন্তু সম্পূর্ণভাবেই বন্ধ হয়ে যাবে 22শে এপ্রিল থেকে। কিন্তু পাহাড়ি অঞ্চলের যে স্কুলগুলি আছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং জেলার যে স্কুল, সেখানে কিন্তু ছুটি পড়ছে না, সেই স্কুলগুলি কিন্তু খোলা থাকবে। বুঝতে পেরেছো? তার পাশাপাশি নোটিফিকেশনে স্পষ্টতই বলা হয়েছে ভোটের কোনো কাজ সংক্রান্ত অথবা রেজাল্ট সংক্রান্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট সামনেই বের হবে, তোমরা সকলেই জানো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো ভালো করে শুনে নেবে, তোমাদের রেজাল্ট যখন বের হবে তখন কিন্তু স্কুল শিক্ষক মহাশয়দের খুলতে হবে। বোঝা গেছে? তাই 22 এপ্রিল থেকে যে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে তার মানে স্কুল আর খুলবে না এমনটি নয়। স্কুলের যখন কাজ থাকবে শিক্ষক মহাশয়দের স্কুলে অবশ্যই আসতে হবে এবং ছাত্রছাত্রীদের হাতে রেজাল্ট কিন্তু তুলে দিতে হবে, তারা তুলে দিতে বাধ্য থাকবেন। বোঝা গেছে? আর যে প্রশ্নটি তোমাদের মনে থাকে যে স্কুল কবে খুলবে, দেখো নোটিফিকেশনে এই সম্পর্কে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট দেওয়া হয়নি যে এত তারিখে স্কুল খুলবে। তবে এটুকু তোমরা মনে রাখো, পশ্চিমবঙ্গে যে প্রবল তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহের কারণে যেহেতু স্কুল বন্ধ হচ্ছে, এই তাপপ্রবাহ যতদিন পর্যন্ত না কমছে ততদিন পর্যন্ত কিন্তু স্কুল খুলবে না। যদি তাপপ্রবাহ কমে, সামনে এক সপ্তাহের মধ্যে যদি প্রবল বর্ষণ হয় বা প্রবল বৃষ্টি হয়, তার ফলে তাপপ্রবাহ একটু যদি কমে, আবার কিন্তু নোটিফিকেশন দিয়ে তোমাদের স্কুল শুরু করে দেওয়া হবে। তাপপ্রবাহের কারণেই স্কুলগুলিকে বন্ধ করা হচ্ছে। ছাত্রছাত্রীদের কাছে একটি অনুরোধ, তোমরা বাড়িতে থাকো, বেশি বাইরে বের হয়েও না। এই স্কুলে যে ছুটি পড়ে গেল, ছুটি পড়ার পর যখন আবার স্কুল খুলবে তার 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু তোমাদের আবার সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই বাড়িতে পড়াশুনো করো, বাইরে খুব বেশি ঘোরাঘুরি করো না প্রয়োজন ছাড়া। বুঝতে পেরেছো? স্কুল যেদিন খুলবে সেই সম্পর্কিত নোটিফিকেশন যখন দেওয়া হবে অবশ্যই তোমাদের সামনে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সঙ্গে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হয় অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলো না।